হ্যালো কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আজকে যে ভ্রমণ ভিডিওটি দেখাতে চলেছি সেটি দু হাজার বাইশের এপ্রিলের মাঝামাঝি সময়ে আমরা রওনা হয়েছি কার্শিয়াং ভিক্টোরিয়া স্কুলের স্টুডেন্টসদের নিয়ে সিকিমের গ্যালসিং ডিস্ট্রিক্টের পেলিংয়ের উদ্দেশ্যে পেলিং থেকে যে সমস্ত জায়গায় আমরা যাব সেগুলি বেশ কয়েকটি পর্বে আমি দেখাতে থাকবো চলুন কার্সিং থেকে পেলিং যেতে যেতে আমরা কি কি দেখছি সে সমস্ত দেখতে থাকি পৌনে আটটার দিকে আমরা বেরিয়েছি আর এখন আমরা খুব দার্জিলিংয়ের কাছাকাছি আমরা যাচ্ছি আজকে সিকিম পেলিংয়ের থেকে কী প্রোগ্রাম সেটেল হয়ে আছে সেটা এখন অব্দি আমার জানা নেই তো সেখানে গিয়ে জানবো আর আপনাদের জানাবো আর আজকে গাড়িতে আমার সাথে রয়েছে হিন্দি টিচারের মিসেস হ্যালো ছেলে আয়ুষ আর আর আমার মেয়ে রয়েছে সঙ্গে আমাদের আরও আছে আর দুটো গাড়ি রয়েছে সামনে তো প্রতি বছরই আমাদের স্কুল থেকে ক্লাস নাইন আর টেনের স্টুডেন্টসদেরকে ঘুরতে নিয়ে যাওয়া হয় দার্জিলিংকে পেছনে ফেলে আমরা হারিয়ে গেলাম চিরসুন্দর চা বাগানের সবুজে সকালে জল খাবার করা হয়নি আমাদের তাই ড্রাইভার ভাইদের বলা হয়েছিল এই সবুজেরই মাঝখানে কোথাও যেন গাড়ি দাঁড় করানো হয় ঠিক তেমনটাই করেছিল আমাদের ড্রাইভার ভাইরা সো ড্রাইভার দাদা যেমন বলল এই টি গার্ডেনের নাম হচ্ছে টকবার টি গার্ডেন এরকম কিছু একটা আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিক করতে পারছি না একদম একদম বহুত আচ্ছা একদম নাইস নাইস বহুত নাইস বহুত আছে জায়গা মে আপনি গাড়ি পার্ক করে তো আমি আমার সামনের ভিউটা দেখাচ্ছি দূরযাত্রার মাঝখানে কিংবা নিছকে ঘুরে বেড়ানোর জন্য জায়গাটা কিন্তু অপূর্ব মন ভরে যাবেই যাবে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে তেমন কোনো জনবসতি দেখতে না পেলেও সবুজের মাঝখানে কিন্তু একটি হসপিটাল দেখতে পেলাম চলুন না একটু দেখে আসি geography teacher a very good welcome to all my dear viewers and especially all my dear students and esteemed and respected all the viewers are at this moment watching this video good morning to all of you and we are in a mood to explore the Sikkim himalaya we are on the way already. Okay, we have left our pictory school campus today early morning. Right now, we are just down of dazling down of Mount schools at the Singla Road, dazling Singla Road near Patle Bus. So we have stopped for a while for a breakfast here. As you can see in front, boys are serving and having their breakfast. Okay, these are the other vehicles. Okay, you can see the scenic beauty. Okay, on the way, we have stopped for for a while to take the breakfast. Now see, okay. These are the other roads. It goes to Tigaan area. of this part of the hill, okay. So we are on a, a natural study trip, okay. We have started our journey today morning. Boys are having their breakfast here. Uh, these are the vehicles, okay. It will take us to Pelling first. We'll have a nice stay over there. Let's see what is uh, there on the uh, on the way. It is waiting for us. We'll try to explore different geographical locations, scenic beauties, and places of interest of Sikkim Himalaya. We have just uh, yes, little away from Darjeeling. So, yeah, this is the road. It goes towards our Singla, and afterwards we'll reach up to the Pelling. Let's see our destinations for the day today. So, a uh, picturesque tea garden. Hill slopes are down valley. It's for you if I can okay frame it properly for you, viewers. Okay, this is for you. We have started our journey, I'm moving forward. All boys, hey boys, show your face once. I'm recording. Okay, how is your breakfast, boys? Awesome, okay, okay, okay. I'm gonna join, okay.

ব্রেকফাস্ট ছেড়ে সবুজের মাঝখান দিয়ে মণিপ্রাণের সবুজ হয়ে এগিয়ে চলেছি ওয়েস্ট সিকিমের পেলিংয়ের দিকে আর সুযোগ পেলেই মাঝে মাঝেই ড্রাইভার ভাই আমাদের যতটুকু জানানো যায় জানিয়ে যাচ্ছেন একটু ব্রেক করতে হয়েছে আর তারই ফাঁকে আমরা জানতে পারলাম ওই যে দূরে সিকিমের জোরথাং শহর আর আমরা বেশ কিছু দূর এগোবো এই জোরথাংকে বা পাশে রেখে मेरा ये मेरा गांव ये है मेरा घर से ये ऐसे ऊपर में है थोड़ा अच्छा ही हुआ ना आप अपना घर के पास में आ गए हैं हम <laughs> लोग का डेली सर्विस है ना ये रास्ता डेली चले से यहाँ यहाँ से फिर गारजिंग ये ऊपर में है मेरा घर जगह तो है সবুজ পাহাড় আর মনকে আরো সতেজ করে তোলা নদী পেরোতে পেরোতে কখন যেন পৌঁছে গেলাম পশ্চিমবঙ্গের শেষ প্রান্তে

তাতে সিকিমের ট্র্যাডিশনাল শিল্পের ছোঁয়া ওয়েলকাম টু খুঁজে আমরা এখন একদম সিকিমের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি আহ একটু আগে ব্রিজটা পার হয়ে আসলাম ওটাই ছিল শিশি মানা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে দিয়ে সিকিমে প্রবেশ করলাম এটা হচ্ছে সিকিমের গেট जाना क्या, क्या पड़ेगा ना इंट करना हाँ। पड़ेगा। क्या जी मैंने क्या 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 अच्छा। अच्छा। वो बोल दिया है दूसरा गाड़ी नहीं बोला पैसा कितना लगा हंड्रेड रुपीज एक गाड़ी के लिए एक गाड़ी थैंक यू चलो সিকিমে প্রবেশ করার পর যে জনবসতিটি এলো সেটি হলো এই নয়াবাজার আমরা এখন নয়াবাজার পেরোচ্ছি এই শহুরে জনবসতিটি পেরোনোর পর ড্রাইভার ভাই আমাদের জানাচ্ছেন নিচে যে বৃষ্টি দেখা যাচ্ছে সেটি পেরিয়ে একদিকে যাচ্ছে সিকিমের নামচি কিংবা রাবাংলা আর মেইন রোডটি চলে যাচ্ছে সিকিমের গ্যাংটক কিংবা শিলিগুড়িও চলে যাওয়া যায় ড্রাইভার দাদাকে আমরা এখন ছেড়ে দিচ্ছি আমরা নতুন ড্রাইভার তো এখন বাই বাই কিছু কিছু জায়গায় ধস নেমে রাস্তার বেহাল অবস্থায় পেরিয়ে আমরা হঠাৎ একটি টানেল পেলাম সে এক অন্য উপলব্ধি একটা আস্ত পাহাড় কেটে তার ভেতর দিয়ে রাস্তা অন্ধকার এড়াতে লাইটের ব্যবস্থা করা আছে বেশ লম্বা টানেলটি কয়েকশো মিটার তো হবেই সে যাই হোক টানেলের ভিতর দিয়ে যেতে কেমন লাগছে বলুন lexip jo abhi tak milestone me में लिखा हुआ था वही na the gadi gulo abar it to ikhane dariyeche hoyto lal hello viewers we are at lexip viewpoint the will to way a route it goes to pelling from here so see i'd like to show you the down valley okay, this thing natural beauty Uh, Kerengit Valley flows uh, down valley. Okay, it goes to meet Tista. Okay, uh, the far side. Now these are our vehicles. it has stopped out here. We have stopped for a while to have our lunch here. You can see some other tourists also. Uh, this is the road we have covered up to this far. Now, we are at this moment at a, a, a viewpoint. It's known as Lake's Viewpoint. Yeah. Our boys are having their lunch. Yes, we have carried our lunch from the school dining hall. Boys are at this moment having their lunch. A pack of Akane veg and non veg PEN is. Yes, There's, uh, Mr. Saw family. Some boys are taking it outside also. You can see, uh, yes, a lot of tourists already. Uh, this is the peak season of the tourists towards the Sikkim Himalaya. You can see my better half. My daughter. Yes, another set of a beautiful uh, sickness painting. A traditional okay, casuist art you can see. Okay. It's a seat. People can, can stay out here on the way. Okay. So we are going we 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 a hall for a while. We'll move forward towards the paling through this room. <coughs> so see you next. Thank you. Thanks for watching. একদম শিলিগুড়ি কলকাতার ফিল ভাবেছিলাম ঠান্ডা কিন্তু গরমের অবস্থা খারাপ না না একটু পরে ঠান্ডা হবে কুইল যখন একটু উপরে উঠবো আপাতত তো গরমে মরছি লাঞ্চ সেরে আবার রওনা দিলাম এখান থেকে কত সময় লাগবে কিতা টাইম আধা ঘন্টায় সময় লাগবে আমাদের পেলিং পৌঁছাতে চলুন

रे का रहा। तो के चुन। है है। अच्छा फोटो जैसा अच्छा दाशा। दाशा। हाँ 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 मैंने देखा है यूट्यूब में हाँ, अभी रील्स बना हुआ है ना उधर हाँ। ठीक है ওয়েদারটা এতক্ষণে কুল লাগছে ভালো লাগছে বাবার মানে কিছুদূর আগে মানে কি যে গরম ছিল খুবই গরম ছিল এখন অনেকটা কুল ভালো লাগছে আমরা পেলিংয়ে এসে পৌঁছে গেছি আমাদের হোটেল আছে আপার পেলিংয়ে আর হোটেলটির নাম গিকলি আর এই হোটেল অব্দি পৌঁছতে পৌঁছতে দেখি শহরটা কীরকম দেখতে আমার চোখে প্রথম দেখা जहाँ पर पहले? जहाँ ओ इधर ही है तो होटल डिगलिंग, है ना अज्जी की है। हम रहा हम तो পৌঁছে গেছি আমরা আমাদের হোটেলে এসে পৌঁছে গেছি এখানে আশেপাশে আরও অনেক হোটেল দেখতে পাচ্ছি আর আমরা উঠলাম এই হোটেলে এইটা হচ্ছে আমাদের হোটেল এখন বাজে দুটো তো মোটামুটি আমাদের কাশিয়াম থেকে আসতে ছ ঘন্টার মতন টাইম লেগেছে অবশ্য তার মাঝে পনেরো পনেরো মিনিট করে আমরা আর টাইম স্পেন্ড করেছি আমাদের ব্রেকফাস্টের জন্য আর লাঞ্চের জন্য তো চলুন এবার ভেতরে যাই হোটেল রুমগুলি কীরকম তো ভিউয়ার্স হোটেলের রুমগুলি দেখিয়ে দিলাম মোটামুটি এরকমই রুমগুলি আর আমরা এখন ভীষণ টায়ার্ড মোটামুটি আমাদের ছ ঘন্টার মতন টাইম লেগেছে কাশিয়াং থেকে পেলিংয়ে আসতে আমরা এখন ফ্রেশ হব ফ্রেশ হওয়ার পরে একটু শহরটা দেখে নেব আর আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি আর এরপর যে যার যেগুলো দেখবো সেগুলোর জন্য আবার আলাদা ভিডিও করব ততক্ষণের জন্য বাই বাই